আজকে বলবো আর বলবো না, আজকে বলছি কারণ নতুন নতুন বন্ধুরা আসে তো, তারা দেখেনি বা জানে না, তাদের দোষ না এটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বলছে 8:30 বাজে, মানে 8:30। সকালবেলায় উঠে স্নান, বাসি কাজ, বাসি কাজ বলতে বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, কিছু জামা কাপড় টুকটাক সেগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। রান্নাটাও অর্ধেকটা করে এনেছি, অর্ধেক বলতে সকালে কিছু ভাত রান্না হয়েছে, আর গৌরব যেহেতু খাবে ঘুম থেকে উঠে, ও উঠে গেছে, এখন ফ্রেশ হতে গেছে। আর বাড়ির মালিক যে, সে এখন জমিতে একটু কাজ করছে, অনেক আগাছা হয়েছে, সেগুলো পরিষ্কার করার টাইম পাচ্ছিল না বলে এখন করছে। এরপরে স্নান করবে, স্নান করে আবার গানে বসবে। গানে বসবে এই কারণে আজকে আবার রেকর্ডিং। এবার আবার রেকর্ডিং বলতে আগের দিনকে গানের রেকর্ডিংটা হয়নি, যেহেতু আমাদের বাড়ির সামনে অনুষ্ঠান ছিল, গান বাজনা হয়েছে, তখন রেকর্ডিংটা আমরা করতে পারিনি। আজকে সেইটা ফাইনাল হবে আর কি। তো সকালবেলা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আছি যে রান্নাটা করতে হবে একটার পর একটা। সকালে ব্রেকফাস্টটা হয়ে গেলে কি হয়, পরে রান্না করতে সুবিধা হয় জলদি জলদি। তা এই জন্য এই পর্যন্ত এইটুকু কাজ করে ভাবলাম তোমাদের সামনে আসি এবং কিছু কথাও বলি। টুকটাক কথা বলা হয়ে গেল, এবার আমার কাজ আবার শুরু হয়ে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো বর্তমানে এই জায়গাটা হচ্ছে আমার খুব ফেভারিট জায়গা, মানে এখানে বসে থাকতে, টাইমটা কাটাতে ভীষণ ভালো লাগে। এই কারণে, কারণ সামনে জানলা, বড় একটা জানলা আছে আমার, আর এই দিক থেকে এত সুন্দর হাওয়া আসে, পাখাটা না চালালেও মনে হয় হয়ে যায়। এর সঙ্গে সঙ্গে একটা বিপদও আছে। বিপদটা কীরকম, আমার রান্নাঘরেও জানলা আছে, আর ওখান থেকে এত হাওয়া আসে যে রান্না করতে গেলে আমি যদি জানলাটা বন্ধ না করি তো গ্যাসটাও বন্ধ হয়ে যায়। তো ওইখানে জানলাটা বন্ধ করতে হয়, তখন গরম লাগে খুব। আবার এইখানটায় বসলে ভীষণ আরাম লাগে। যাই হোক, সকালবেলাটা শুরু হয়েছে খুব সুন্দরভাবে আমার, কেননা সকালে উঠেছি, স্নান হয়েছে, বাসি কাজও হয়েছে। বাসি কাজ বলতে যেগুলো থাকে, এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, স্নান, জামা কাপড় টুকটাক ছিল সেগুলো ধোয়া কমপ্লিট হয়েছে। এখন রান্নাটাও কিছু দূর এগিয়েছি, বলতে সকালে ব্রেকফাস্টটা কিছুটা কমপ্লিট হয়েছে। এরপরে গানের রেকর্ডিং আছে, কেননা আগের দিন হয়নি, ওটা ক্যান্সেল হয়ে গেছিলো সামনের বাড়ি অনুষ্ঠানের জন্য আর কি, আর সেইটা আজকে কমপ্লিট করতে হবে। তাই সেদিকেও একটা টেনশন আছে। টেনশন বলতে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আর বাড়ির মালিক ঘুম থেকে উঠেছে, এখনও বোধহয় ফ্রেশ হয়নি, ঘন্টাখানেক তো হয়েই গেল। ফ্রেশ হয়নি বলতে জমিতে কাজ করছে, যে সবজির জমিটা আছে আমাদের ক্ষেতটা, ওখানে গিয়ে কাজ করছে। কিছু বন জঙ্গল হয়েছিল, সেগুলোকে পরিষ্কার করে একদম ফিটফাট করে দিচ্ছে। গৌরব ঘুম থেকে উঠেছে, ও ফ্রেশ হতে চলে গেছে। ও বেরোলে খাওয়া দাওয়া শুরু করে দেবো ওর, তারপর ও পড়তে বসবে, আমি আবার রান্নার কাজে ঢুকে যাব। আবার রান্নাটা শেষ করে ব্যাক টু ব্যাক রেকর্ডিং আছে, রেকর্ডিংটা করার পরে গৌরব পড়তে যাবে, আমাদের দুপুরে খাওয়া দাওয়া আছে, এই করে করে দিনটা শুরু হবে। বন্ধুরা, তোমাদের যে বললাম 1 ঘন্টা ধরে কাজ করছে খেতে, কি কাজ করছে সেটা দেখাই, আর একটু সচেতন করে দিই যে রেকর্ডিং আছে, মনে হয় ভুলেই গেছে জমির কাজ করতে করতে। তো খুব সুন্দর কাজ করেছে 1 ঘন্টা ধরে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো, এই যে পুরো এই যে বাগানে এইখানটায় আমাদের আগাছা আগাছায় ভরে গেছিল, আর এই যে সেইগুলো তুলে তুলে এই যে রেখেছে পুঁইশাক গাছের ভিতরে। এই দেখো কত পুঁইশাক গাছ হয়েছে, এর ভিতরেও তোমার অনেক আগাছা ছিল, সেগুলো পরিষ্কার করছে, করতে করতে এই যে হলো নায়ক।
গুড মর্নিং বন্ধুরা। সকালে একটু মেঘ মেঘ করেছে, না হলে এই সময় তো রোদ্রে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো মেঘের সুযোগের সদ্ব্যবহার করছি আর কি। এখানে পুরো জঙ্গলে ভরে গেছিলো। এবার একটু 3-4 দিন ধরে ভাবছি হাত দেবো হাত দেবো। আর ওইখানে যে আমার গার্ডেন আছে সেখানেও পরিষ্কার করেছি। তো ওইখানে করতে করতে এখানে টাইম হচ্ছে না, এবার এখানে করতে করতে হ্যাঁ
তাহলে বাড়ির টায়ার কি দোষ করেছে, তাহলে বাড়ির টায়ার কি দোষ করলো, তাহলে এটারও করা উচিত।
হ্যাঁ এবার এখন সকালে দেখলাম, সকালে করার ইচ্ছা ছিল না, এখন রেকর্ডিং আছে, সুজয়দা আসবে। তারপর কি করলাম, ঘুরতে ঘুরতে আসা। এখন আমি সকালবেলা ফ্রেশ ফ্রেশ কিছু হয়নি, কিন্তু হাত মুখ কিছু ধুইনি এখনো।
শুধু জল খেয়েই চলে এসছে।
ঘাসগুলো দেখে না মাথা যন্ত্রণা করছিল। মানে শুধু গার্ডেন বানালে আবার গার্ডেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে একটা অন্যরকম ব্যাপার। তো সব এই যে বরবটি গাছগুলোকে পরিষ্কার করলাম, ওই যে পুঁইশাকগুলোকে পরিষ্কার করে লাগিয়ে দিলাম, এই সবগুলো গাছ পরিষ্কার করে একদম সুন্দর করে ড্রেসিং করে দিলাম।
এই যে একদম ট্যাকাট্যাক।
একটা টেনশন গেল, এবার গানটাও ভালো হবে। আর আমার করলা গাছে করলা ধরেছে, বেগুন গাছটা একটু অবনতি হয়েছে, বেগুন গাছটা আবার সার ফার দিয়েছি।
ছোট একবার দেখিয়ে দিই, এই যে দেখো গাছগুলো কিরকম হলুদ হলুদ হয়েছে, এইটাই হচ্ছে অবনতি।
হ্যাঁ এখন তো তাও ভালো। কাল রাত্রেবেলা, রাত তখন কটা, 10:30 বাজে, 10:30 10:45 বাজে, তখন আমি গাছে তেল দিয়েছি রাত্রেবেলা এসে, ওখান থেকে ডিউটির ওখান থেকে এসে। তো এখন লাউও হয়েছে, সব গাছগুলো মোটামুটি ভালোই রেজাল্ট আছে। ওইখানে গাছগুলো সুন্দর হয়েছে, ওইখানে গাছে লাউ ধরেছে, তারপরে ঝিঙে ধরেছে, বরবটি ধরেছে, মানে লাফা, এত বড় বড় বড়, তোমার দেখিয়েছি তোমাদের ব্লগে।
সাবাস। ভেন্ডি
হ্যাঁ, কিন্তু এখন এই বেগুন গাছগুলো কী হয় না, একদিন পর পর তেল না দিলে কী হয়, পোকা লেগে যায়। একদিন দিয়েছি, কালকে রাত্রে তেল স্প্রে করেছি, এখন এর পরের নেক্সট যে বেগুনগুলো হবে সেগুলো পোকা লাগবে না। এখন যেগুলো আছে গাছে সব পোকা। তো অবস্থা দেখো, সকালে আজকে মর্নিং ওয়াক করিনি আর কি, তো মর্নিং ওয়াকের বাপ হয়ে গেল আর কি।
তার থেকে বেশি গাছ হয়ে গেছে।
তো অনেকটা বড় কাজ কমপ্লিট করে ফেললাম। ভীষণ জঙ্গল হয়ে গেছিলো, এই তো ঘাস দেখলে বুঝতে পারবে কত ঘাস।
তো ঠিক আছে, এখন গিয়ে একটু হারমোনিয়ামে বসতে হবে, সুজয়দা আসবে 11টার পরে, মানে 11টা বাজতে বাজতে চলে আসবে।
স্নান করি।
তো আর এগুলো না, এগুলো একটু করে পরে করতে হবে, এগুলো গানা বড় হয়নি না, এখানে আমি নিগড়ানোর মতো পজিশন নেই, তো এগুলো বড় না হলে নিগড়ানো যাবে না।
থাক থাক, হ্যাঁ ওটা আর একটু বড় হোক।
কিন্তু এইখানে তুমি জানো, এখানে তিন চারটে এই লাইনটা পুরো লাফা গাছ, লাস্টের লাইনটা লাফা গাছ,
আর এইগুলো কি সবই তো লাফা।
এগুলো বরবটি, এগুলো দেশি বরবটি, আমি লাগিয়েছি আমি জানি না।
হ্যাঁ কি করে বুঝলে? না মানে এরকম দুই রকম চারা কেন?
এইগুলো তো লাফা গাছ ওখানে লাগিয়েছিলাম, তো কটা বেশি ছিল তাই লাগিয়েছি।
ও ভালো, লাফার থেকে বরবটিটাই বেশি ভালো লাগে।
এই যে এই যেগুলো লম্বা, এই দেখছো, এই লাইনটা পুরো লাফা থাকলো একটা লাফা।
হ্যাঁ ওইগুলো হচ্ছে লাফা। ঠিক আছে,
আর এই দেখো বন্ধুরা, এই যে করলা হয়েছে,
দেখাও কাছের থেকে।
এই যে করলা, দুটো করে হচ্ছে না এই ক্ষেতের মধ্যে, এই যে করলা, এই গাছটা আর মানে ছড়ানোর জায়গা পাচ্ছে না, আমি আর কোথায় দেবো, আমারও তো জায়গা নেই আর।
এই যে আরো হবে। সব থেকে এখন বাজারে হিট, মানে আমাদের ক্ষেতের হিট গাছ হচ্ছে এই যে ভেন্ডি গাছ। কালকে কত ভেন্ডি তুলেছি আর তা খাওয়া হয়েছে।
তো দেখো বন্ধুরা, একদম এইগুলো কি জানি, এগুলো পোকা নাকি কি জানি বুঝতে পারছি না,
না থাক, কি তা কি জানি,
একদম দারা সিংহের মতো চেহারা হয়েছে। আমি খালি গায়ে আছি, এটাকে ইগনোর করে দিই বন্ধুরা, কারণ ক্ষেতের মধ্যে কাজ করছি, গরমের সময় অন্য কিছু করা সম্ভব নয়।
মালিকের মতো।
আর আমি ঘুম থেকে উঠে এসে চলে এসেছি না।
ঠিক ঠিক আছে, চলো ফ্রেশ ট্রেশ হও।
হ্যাঁ, আর চাটা বানাও।
বন্ধুরা এই যে হচ্ছে হাঁড়ির মধ্যে পান্তা ভাত মাখানো, কেন কি তাহলে একটু সুবিধা হয় একসঙ্গে সব কিছু করে। এই যে ভাগে ভাগে দেবো, এইটাতে দেবো গৌরবের বাবার, আর এই যে গৌরবের খাবারটা করে দিয়েছি, ওর হচ্ছে পান্তা ভাত না, ওর হচ্ছে সিদ্ধ ভাত। এবার এইভাবে করলে কি হয়, আমার একটু সুবিধা হয়। বাবু তো আবার মেখে চোখে খান না, ওনাকে মাখিয়ে দিলে চামচ দিলে তাহলে সুবিধা হয়। তাহলে এই জন্য এই একবারে করলে ওরটাও হয়ে যাবে, আর আমিও এখান থেকে সামান্য কিছু এখান থেকে নেব, আর গৌরবের যে সিদ্ধ ভাত করে দিয়েছি সেখান থেকেও কিছুটা নেব, মানে দুটোই আমি খাবো, ওরা আবার একটু আলাদা আলাদা খাবে। তো মাখানোটা দেখে কেউ আবার কিছু মনে করো না যে হাঁড়ির মধ্যে কেন, কারণ এরকম করলে আমার সুবিধা হয়। থালায় থালায় করবো আলাদা আলাদা, একবারে করে দিলে তাহলে ভালোও লাগবে, টেস্টটাও বেশ সুন্দর হবে। এটা করে দিই, বাবু স্নান করতে গেছে, স্নান করে বেরোলে এটা দেবো খেতে, খেয়ে তারপরে এরকম করে ঝিমাবে আর গান করবে না, ওরকম করে করবে না, ঘুম এসে যায় ক্লান্তিতে। আর এই পান্তা ভাত খেলে তোমরা সবাই জানো একটু ঘুম ঘুম তো পাই। আমার হয়ে গেল, এবার তাকে ডাকি দিয়ে দিই। ওই আলো আসলে না গরম হয় তাড়াতাড়ি,
খোলো খোলো দাদা খোলো।
চারিদিক বন্ধ। হ্যাঁ
বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। এই আমাদের কীর্তন শেষ হলো।
এই কীর্তন না, ভালো কথা বলো।
বলো গান।
তো গান কীর্তনটা গান না,
না না, কীর্তন বললে আবার অন্যরকম মনে হয়,
তো এই সুজয়দা এসে এখন আমাদের শেষ হলো আমাদের আসর গানের রেকর্ডিংয়ের। গরমে সবার অবস্থা নাজেহাল। সুজয়দার জন্য একটা লাউ রেখেছিলাম, লাউটা আগের দিন সুজয়দা আসার কথা ছিল, সেদিন তো ক্যান্সেল করলাম, তো সেদিনই লাউটা তোলা ছিল, তো এখন আজকে ওই লাউটা দেওয়া যাবে না।
কিন্তু ওই জন্য আজকে দেওয়া যাবে ওই যে আবার হচ্ছে ওই আপনার
তো এখন আরও হচ্ছে নতুন লাউ, ফ্রেশ লাউ, ওটা একটুখানি পোকা ছিল তো, পোকা পোকা হয়ে একটুখানি লাউটা বেঁকে গেছিলো, যার জন্য ওটা দেওয়া যাবে না।
সোজা লাউ
আবার সুন্দর লাউ হচ্ছে অনেকগুলো, এর পরের দিন সুজয়দাকে দেবো। আর আজকে কিছু তোলার কিছু নেই, বুঝলেন সুজয়দা?
বকফুল নেবেন?
অত খায় নাকি বকফুল রেগুলার?
যা অফার দেবো।
তো ঠিক আছে দাদা, এর পরের দিন লাউটা দেবো, ঠিক আছে? ওই লাউ হচ্ছে আরও অসম্ভব গরম পড়েছে, বাপরে বাপ, টেকা মুশকিল হয়ে যাচ্ছে। এই নানুকে ভাত দাও বাবা তুমি।
সবারই বাড়ি
হ্যাঁ দাও, তা আগে একটুখানি হাত পা ধুই ভালো করে, নাহলে অবস্থা খারাপ। দেখো বন্ধুরা অবস্থা, গান যখন করি তখন তো পাখা চালানো যায় না, আর তখন আরও আরও মানে অবস্থা খারাপ হয়ে যায়। কী অবস্থা, এইভাবে গান করে করে ছাড়তে হয় বন্ধুরা।
থাকতে হয়, তারপরে যদি তোমরা এরকম করো,
এ বাবা, এসি বন্ধ করে দিয়েছিস? মেন সুইচটা
না, চালিয়ে দিয়ে রেখে এসেছি।
বলা যায়, তুই তো ভুলে যাস, আমার মতো মনে রাখতে পারিস না। না, এই যে বন্ধুরা, এখন একটু পাখার নিচে বসলাম, মানে পাখার সামনে আর কি। ফট করে বাথরুমে গিয়ে মানে এক বালতি জল ঢেলে চলে এসেছি, সাবান ফাবান কিছু নিইনি, জাস্ট জল ঢেলে চলে এসেছি। শরীরটা পুরো চিটচিট করছিল আর কি। গান করতে করতে এরকম ঘামা ঘেমেছি আমরা সবাই তিনজনেই, সে বলার নয় আর কি।
বাঁচতে ইচ্ছা করে না এই গরমে আর। কি গরম বাবা।
বাবা, এখন আবার যাবে গৌরা পড়তে, ওকে নিয়ে আবার ছুটতে হবে।
তিনটে পড়া আছে,
তিনটে পড়া রাত্রেবেলা আসবে, আমার আবার নাইটে ডিউটি আছে।
আমাকে আবার ঘুরতে নিয়ে যাবে, তখন আমি আবার ছেলে নিয়ে আসবো।
তো আজকে যে গানটা ছাড়বো চ্যানেলে, ওটা 6:30টার সময় তোমরা দেখতে পাবে। গানের চ্যানেলের মানে গানের যে চ্যানেলটা আছে আমার, ওখানে গান আপলোড করি আমি সন্ধ্যা 6:30টায়। আর যে ব্লগটা তোমরা দেখছো বন্ধুরা, সে 7:30টায়, কখনো কখনো 7টা 7:30 পার হয়ে যায়, 8টার মধ্যে হয়ে যায় আর কি।
সেটা 7:30টায়।
কিন্তু আমার টাইম 7:30। খাওয়া দাওয়া করে এখন এডিটিংয়ে বসতে হবে, গানটা এডিটিং করতে হবে, ওটাকে আপলোড করতে হবে, ব্লগটা এডিটিং করবো, ওটা আপলোড করবো,
তার মধ্যে আবার গৌরবকে দিয়ে আবার আসবে।
আবার দিয়ে আসতে হবে এর মধ্যে।
আসলে কি, ও বাড়ির মধ্যে বা এক জায়গায় তুমি কাজ করতে দাও, খুব ভালো করতে পারবে, মানে সেটা ইচ্ছাও করে। কিন্তু দৌড়াদৌড়ি করতে দিলে তখন ওইটা ওর একদম ভালো লাগে না। সে ট্রেনে হোক, বাইকে হোক, যাতেই হোক না কেন, দৌড়াদৌড়িটা ওর একদম পছন্দ না। এখন বলে না, চিরকাল ও একদম অ্যাভয়েড করে। আর ট্রেনে যে কত সত্য যে ওঠে না, তার মানে ও নিজেও বলতে পারবে না যে ট্রেনের ভিতরে ও একদম টোটালি অ্যাভয়েড করতে চায় সব সময়ের জন্য।
মানে ট্রেনে এত ভিড় হয়, ওই ভিড় হয়ে সবার ওই ঘামের গন্ধ নাকে আসবে, নাকের সামনে সবার মুখের গন্ধ, ঘামের গন্ধ, তারপরে এমনি ঠান্ডা ঠাসি ভিড়। আর গরমের সময় তো প্রশ্নই ওঠে না।
মানুষের মানে সত্যি কথা বলতে কি, ওটা তোমরা খারাপভাবে নিও না বন্ধুরা, মানে জীবন মরণ খেলা না হলে আমি ট্রেনে উঠবো না, এরকম বিচার আর কি। উঠবো না বলা ভুল, কখনো উঠতে হতে পারে, কিন্তু আমার মনের বিচার যেটা সেটা বলছি আর কি। আমার ট্রেনে বাসে উঠতে ইচ্ছে করে না, আমি দরকার হয় যাবো না সেখানে তাও ভালো, আর যাবো তো আমি গাড়ি ভাড়া করে যাবো, আর যদি গাড়ি ভাড়া করে যেতে পারি তাহলেই যাবো, নাহলে যাবোই না, এরকম।
এখন তো গাড়ি ভাড়ার কোনো প্রশ্ন নেই, কারণ নিজেদেরই গাড়ি আছে। আর জেনারেলে যেটা হয় স্মোক, সেটা তো করেই কম বেশি সব লোকে, ওর গ্যাসটা আরো বেশি ইরিটেট করে।
হ্যাঁ
লেডিসে যেরকম মোটা হয় না, লেডিসে হয় কি ঝগড়াঝাটি, সেটাই এক প্রকার, কিন্তু জেনারেলে এইটা হচ্ছে খুব বিশ্রী অবস্থা। ওই জন্য ও আমার সুখের পায়রা, তার জন্য ও ট্রেন যাতায়াত একদম পছন্দ করে না। আমারও চলো চলো।
চলো খাওয়া দাওয়া করি, আর ভালো লাগছে না, আর খেয়ে উঠে দৌড় মারতে হবে। আমাকে অনেক বন্ধুরা জিজ্ঞেস করছে, এখনও দেখি, কালকেও দুটো কমেন্টসে দেখেছি, আপনি কী কাজ করেন। আমি এর আগে অনেকবার বলেছি ব্লগে,
ব্লগের থেকেও মানে কমেন্টে আমরা লিখে দিয়েছি, হ্যাঁ মুখেও বলেছি কিন্তু
লিখেও দিয়েছি, বলেওছিও, মুখেও বলে দিয়েছি যে আমি কী কাজ করি। তা আজকে বলবো, আর বলবো না, আজকে বলছি, কারণ নতুন নতুন বন্ধুরা আসে তো, তারা দেখেনি বা জানে না, তাদের দোষ না এটা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বারবার এক কথা বলতে ভালো লাগে না, না, যার জন্যে।
হ্যাঁ
আর সেরকম কোনো কাজ তো আমি করি না যে বারবার লোকের সামনে সবাইকে বলাটা অনেক বড় মুখ করে বলা যায়। আমি সিম্পল একটা কাজ করি, পেটের দায় করতে হয় তাই করতে হয়, বা তাই জন্যে করছি আর কি।
একদম।
আমি ফোর্সের চাকরি করতাম, তোমার সবাইকে অনেকবার বলেছি, সবাই দেখেছো। তো আমি ফোর্সের থেকে পেনশন চলে এসেছি। পেনশনের পরে কী হয়, সিকিউরিটি ফিউরিটিতে মানে পাওয়া যায়, সিকিউরিটি এজেন্সি যেগুলো হয় না, সেখানে একটা কোম্পানিতে আমি কাজ করি, হ্যাঁ ONGC-তে সিকিউরিটি ডিপার্টমেন্টে।
ONGC।
তো এই কাজ করি, এটা আজকেও বললাম, কারণ এইসব কাজ করার আমার কোনো ইচ্ছা ছিল না। আমি প্রায় 3 বছর হতে গেছে, 3 বছর হয়ে গেছে প্রায় মনে হয়।
না না, এই মে মাসের 1 তারিখে 3 বছর হবে।
হ্যাঁ, মে মাস আসলে 3 বছর হয়ে যাবে আমি পেনশনে এসেছি। তো 2 বছর পর্যন্ত আমি টোটালি বাড়িতে বসেছিলাম, গান বাজানো নিয়েছিলাম, আর আমার ইচ্ছাটাই ওইটাই, আমি পেনশনে এসেছি গান বাজানোর জন্যে।
নাহলে তো ওই চাকরিটা আরো কন্টিনিউ করতেই পারতো, আর ছিল অনেক বছর।
হ্যাঁ, তো আমার স্টুডিও আছে বাড়িতে, আমি স্টুডিও নিয়ে থাকবো, স্টুডিও কাজ করবো, স্টুডিও গান করবো, কম্পোজ করবো, এইসব আমার ইচ্ছা। তো সেটা এখন আপাতত বন্ধ আছে। তো ভাবলাম মানে বসে থেকে থেকে না হট করে বসে গেছি না, তো আমার ভালো লাগছিল না, আমি চলো যা পাই একটা করি, পয়সার সঙ্গে মতলব, পয়সা হলে ঠিকই আছে। তো এখানে দেখলাম ঢুকে ব্যাস খারাপ না, ঠিকই আছে, সেরকম কোনো চাপের ডিউটি থাকে না, তো করছি, যখন ইচ্ছা করবো না করবো না, এরকম ব্যাপার আর কি। তো একটা সিকিউরিটি ডিপার্টমেন্টে আমি কাজ করি। তো আজকে দুপুরের খাবারটা বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই।
না আমার মনটা খারাপ হয়ে গেছে, কেন কেন এরকম কালো হবে?
আজকে একদম সিম্পল খাবার, আজকে কোনো আহামরি কিছু নেই।
আহামরি কিছু নেই।
এই যে গৌরব খাচ্ছে, আর আমরা এখন বসবো। হাতাম্বল, এটাকে বলি আমরা হাতাম্বল।
ইয়েস,
বন্ধুরা দেখো, তোমরা তো চিনবে না এটা, এটা খুব আনকমন জিনিস একটা, সবাই চিনবে না এটা। তেঁতুল দিয়ে, লেবুর পাতা দিয়ে, আর জল দিয়ে এরকম গুললেই হাতাম্বল হয়ে গেল।
ঠান্ডা জল দিয়ে করলে আরো ভালো লাগে।
একটু লবণ টবণ দিয়ে।
এটা হচ্ছে কচুরলতি, ঠিক আছে,
এটা নিয়ে এসেছিলাম আমি যেখানে ডিউটি করি বন্ধুরা, ওখানে যে কাকাটা আছে তোমাদের বলেছি অনেকবার।
ওই যে এখনো আছে গোটা,
হ্যাঁ, একটা কাকা আছে, তোমাদের অনেক ব্লগেও দেখিয়েছি। ওই কাকাটা আমাদের খুব ভালোবাসে। ওই এটা ওটা কুটিয়ে মানে কি বলে ক্ষেত থেকে টুকিটাকে নিয়ে এসে আমাকে দেয়। তো এই দেখো কচুলতি দিয়েছে, সেটা একটু রান্না হয়েছে আর কি।
ওগুলো কেটে পারিনি কেননা টাইম ছিল না তার জন্য।
আর শাক ভাজা আছে,
হ্যাঁ, আর ওই যে লাউর তরকারি ওই পাশটা।
আর এই যে লাউয়ের তরকারি, এগুলো ক্ষেতের লাউ কিন্তু, আর ডিম, ক্ষেতের লাউয়ের তরকারি আর ডিম, শাক ভাজা, শাকটাও মানে ওই কাকা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোর খাওয়ার মতো কিছুই নেই মিনি, তোর খাওয়ার মতো কিছুই নেই, তোর খাওয়ার মতো কিছুই নেই।
বাবার থালাটা কি করলাম রে? ও চালাক আছে, আজকে ডিম হয়েছে না।
বন্ধুরা একটা বাচ্চা দিয়েছে না তো, এই একটাই বাচ্চা দিয়েছে, ওই জন্য রোগা, একটু রোগা হয়ে গেছে। যদি প্লেন ভাত খাস, নিরামিষ ভাত, তাহলে তোকে দেবো। তাহলে বন্ধুরা বুঝতে পারছো আজকে কী খাবার দাবার খাবো আমরা এখন। একদম সিম্পল খাবার, গরমের খাওয়া হয়ে গেল, এখন আমরা বসবো, যার জন্য ব্লগটা এখন রাখতে চাইছি। আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সাথে।
ততক্ষণ সবাই ভালো।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দুপুরে খাওয়া দাওয়া খাও আর একটু ঘুমাও। আর কেমন গরমে কেমন কার কী প্রবলেম হচ্ছে, কতটা কষ্ট পাচ্ছ আমাদের সঙ্গে শেয়ার করো। আমরা তো প্রচণ্ড কষ্ট পাচ্ছি, তোমায় জানিয়ে দিলাম। তো রাখছি, বাই বাই, টাটা।